Good morning friends, শুভ সকাল। দীপা হ্যাপি ফ্যামিলিতে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানি। আজকে আমার ব্লগটা শুরু করছি, তো দেখতে থাকো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগবে জানি না বেশ, তো আমি তাও শুরু করছি, তো তোমরা দেখতেই থাকো, অবশ্যই ভালো লাগবে। তো এদিকে দেখো সবাই শুয়ে আছে, ঘুম থেকে উঠেনি অনেকেই। আর এদিকে যা ঝাড় দিয়ে বেরালো, আর চেয়ারে তো বসেই আছে, দেখতেই পাচ্ছ আমার ভাসুর হচ্ছে ওটা। আর সেজো কাকিমা বাসন ধুয়ে নিয়ে আসলো। আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, উনুনে ছাইগুলো তুলে নেব আর ঝাড় দিয়ে নেব।
ওর ঘুম ভেঙে গেছে, এখন বলছে স্যার জি স্যার, স্যার জি স্যার। অর্ধ শুয়ে আছে, ওর উপরে বসেছে, বলছে স্যার।
এই দেখো ছাইটা তুলে নিচ্ছি।
ও মারে ধরে যেন ঘুমিয়ে আছে যে, ওর ঘুম ভেঙে গেছে, এখন সবাইকে ডাকছে।
আমি সবারই আগে উঠেছি বাথরুম থেকে।
আর এদিকে বসে দেখছে এই গল্প করছে সবাই, কাজ সকালের কাজ হচ্ছে, গল্প হচ্ছে, সবই হচ্ছে আমাদের। তো ঝাড়টা দিয়ে দিলাম। আর ছাই তো উঠছে, আর ছাই মাটি বুঝতেই পারছো ধুলোর মতো হয়ে আছে। আর এদিকে গোবর মাটি গুলে নিয়ে চলে এসেছি, তো উনুনটা মুছে নিচ্ছি আমি। উনুনটা সামান্য ভেঙে গেছিলো, তাই গোবর মাটি দিয়ে মুছে নিচ্ছি। ভেঙে যাওয়াটাতে একটু মাটি দিয়ে দিলাম যেন শক্ত হয়ে লেগে থাকে। আর এদিকে কাকিমা উনুন ঘর মুছে নিচ্ছে, আর এদিকে আমার শাশুড়ি দাঁড়িয়ে আছে, শ্বশুর মশাইয়ের সঙ্গে একটু গল্প করে নিচ্ছে। আর এই দেখতে পাচ্ছি আমার রান্নাঘরটা মোছা হয়ে এসছে। রান্নাঘর মোছার পরে বাসনগুলো ধুয়ে নেব। তো সবাই আপন আপন কাজে ব্যস্ত, দেখতেই পাচ্ছ বাসনগুলো ধোয়া হয়ে গেল, তো জল ঝরিয়ে রেখে দেব।
তাড়াতাড়ি ওঠ বাবু, যাবি তো পড়তে, নাহলে রেখে দিয়ে চলে যাবি। দিদি কাজ করা হয়ে গেল। তাহলে তো আমি বালতি সকালবেলা উঠে আগে কাজ করবো, শুধু সকালবেলা উঠেই পড়ে। বালতি থেকে কাজ করে ম্যাডাম জি, ম্যাডাম জি আসবে।
বলে কলগেট নিয়ে নিচ্ছে,
মা ব্রাশ দাও না।
তো পেস্টটা লাগিয়ে দিয়ে দিল বাবুকে।
না।
তো মেয়েও ব্রাশ করবে, তাই পেস্ট চাইছে, তো দিয়ে দিলাম।
আর এদিকে নাড়ার পালাগুলো ছিল উপরে রেখেছিল, সেগুলো পেরে নিচ্ছে। আর বাড়ির দিকে থেকে ঘুরে আসলাম একটু। তারপরে সকালকার খাওয়া ব্রেকফাস্টের জন্য এই দেখো রাজমা সিদ্ধ হবে, ছোয়ার বাদাম ভেজানো আছে, এদিকে ভাত আর ডিম সেদ্ধ হবে। তো আমি নাইটিটা ছেড়ে চলে আসলাম। তো প্রেশারে বসিয়ে দিচ্ছি, একদিকে রাজমা সেদ্ধ আর এদিকে ভাত বসিয়ে দিচ্ছি। তা আলুটা কেটে নিচ্ছি, দেখো ভাতের মধ্যে দিয়ে দেবো, কারণ ছোট বাচ্চারা তো কোনো কিছু তরকারি খেতে পারে না ঝাল বলে, তো ওর জন্য সেদ্ধ দিয়ে দিচ্ছি। আর এদিকে কাকিমা স্নান করে চলে এসেছে, তো একটু তেল নিয়ে মাথায় দিয়ে দিচ্ছে। তারপর কাকু ছেলে কাকুকে খেতে দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো তোমার দাদাকেও খেতে দিয়ে দিয়েছি, রাজমা সিদ্ধ খাচ্ছে। আর এদিকে ভাত দিয়ে দিয়েছিলাম, তো বসে খেয়ে নিচ্ছে। ততক্ষণ আমরা আমি মাছটা কেটে নিই দুপুরে রান্নার জন্য। মাছটা কেটে নিচ্ছি। তো এই দেখো ব্রাশ তারপরে করে নিচ্ছি মাছটা কাটার পরে। এ সার্ফে ভিজিয়ে দিলাম, সার্ফে কেচে নেব। সার্ফে কাচা হয়ে গেলে স্নান করে উঠে যাব। তো স্নান করে চলে এসেছি, তো মাথাটা ঝেড়ে নেব। চুলগুলো এত জোট বেঁধে থাকে, অসুবিধা হয় তাড়াতাড়ি করে ছাড়াতে। তো সিঁদুরটা পরে নেব। এদিকে পুজো হয়ে গেছে দেখো।
তাড়াতাড়ি আয়।
তো মেয়েকে খাইয়ে নেব। ভাত নিয়ে চলে এসেছি, সেদ্ধ মাখা মেখেছি। আর এদিকে ভাত তো জেদ করছে খাবে না বলে, তো কীভাবে ওকে ডেকে খাওয়াতে হয় তো পথ পাই না, শুয়ে যাবে ষাট হয়ে এভাবে। তো আবার তারপরে যদি বা খেতে চাই তো খুব জ্বালাবে, খাবে না বলে। তো বাচ্চাকে খাওয়ানোর পরে এই দেখো কেচেছিলাম, সেগুলো মেলা হয়নি, ওগুলো মেলে দিচ্ছি, নাহলে শুকোবে না। আজকে এমনিতেও মেঘলা মেঘলা দিন। দুপুরে রান্নার জন্য কাকিমা কেটে নিচ্ছে, জেঠিমাও রান্না রেডি হয়ে করে নিচ্ছে। আর এদিকে দেখো আমার পৌনে বারোটা বেজে গেছে, তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এদিকেও উনুন ধরাতে চলে এসেছি। তা একবার কাকিমা আমার উনুন থেকে যা ধরাচ্ছে, আমি কাকিমার উনুন থেকে ধরাচ্ছি। আর এই দেখো রায়ের কাঠি, বুঝতেই পারছো শিকড়ের গোড়াতে ওর জন্য খসে খসে পড়ে যায় চাপে পড়ে।
মাটিগুলো। তো রায়ের কাঠি জাল দিচ্ছি আর কাকিমা গুঁড়োর জাল দিচ্ছে। মশলাটা করে নিচ্ছি। এদিকে রান্না কাকিমা মশলা বাটা হচ্ছে, এদিকে আমার সব কেটে কুটে রাখা আছে। এদিকে চিকেন বয়েল হবে, ডিমের অমলেট হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ মাছ সব রান্না করছি এক এক করে। ততটা তো দেখানো সম্ভব হয় না, তো যেটুকু সম্ভব হয় সেটুকু দেখাচ্ছি। তো এই দেখো, আর মেঘলা মেঘলা দিনও করছে, আবার রোদও দিচ্ছে সময়ে। আর দেখো রোদটা উঠেছে তো একবারে আমার পায়ের কাছে চলে এসছে। আর এই রোদের তাপ আর উনার তাপ দুটোই সমানে পড়েছে, বীভৎস গরম। রান্না করতেই যেন গা হাত পা জ্বালা করছে। তো এদিকে রান্না হয়ে গেছিলো আমার মাছের তরকারি, করলা ভাজা, চিকেন বয়েল, অমলেট, রসা আর আম ভাজা। তো ভাত বুঝতেই পারছো বেলা তিনটে বেজে গেছে রান্না করতে করতে। তো মেয়েকে ডাকছি খাওয়া খেয়ে নেওয়ার জন্য। তো মেয়ে বেলা তিনটে বেজে গেছে মানে তো খিদে খুব পেয়েছিল, তো তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দিচ্ছি। খাইয়ে দিয়ে আমি একটু খেয়ে সামান্য খেয়ে বাইরে বসলাম। তোমার দাদা এখনও আসেনি।
বিকেলের আড্ডা এটা।
তো তোমার দাদাকে খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পরে এদিকে দেখো বিকেলবেলায় আমাদের আড্ডা পরিবারের সঙ্গে। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক আর শেয়ার কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো অবশ্যই, আর বলবে আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো। এদিকে কাকিমা রুটি হয়ে যাচ্ছে দেখো। আমাদের বিকেলেই রুটিটা করে নেই, কারণ পরস্পর একটা উনুনে সবাই জ্বালে তো চারজন, চারটে ঘরে রান্না একটা উনুনেই হবে রুটিটা।
ও ভাবছে হ্যাঁ সুতির কাছে চলে যাবে, এক তারিখে সুতির কাছে চলে যাবে। ওর কাছে যাওয়া আসা করে না। হ্যাঁ।